অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শিখাবে, সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের একজন প্রধান শিক্ষক যিনি কিনা অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়িয়ে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে। এখানে ছাত্র সমাজ, ছাত্র জনতা, এই স্কুলের শিক্ষার্থীরা সবাই এর বিরুদ্ধে প্রতিবাদ করছে। একজন শিক্ষক কিভাবে আরেকজন শিক্ষককে সম্মান দিতে জানে না, সে শিক্ষককে আমরা ধিক্কার জানাই।
এখন শিক্ষার্থীরা কথা বলতে শিখে গেছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে শিখে গেছে। এই 15 বছরের স্বৈরাচারকে নামাইতে আমাদের বেশি দিন লাগে নাই। ইনশাল্লাহ যতদিন বুকে রক্ত আছে, স্বৈরাচার যেখানে আমরা দেখব সেখানে আমরা নামবো, তার বিরুদ্ধে আমরা কথা বলবো। পদত্যাগ স্বইচ্ছায় নাই করেন, রাজপথে ইনশাল্লাহ আমরা আমাদের দেখাবো।
তিনি যদি অন্যায়কে সম্বোধন করে, তিনি যদি অন্যায় করে, তাহলে তার কাছ থেকে শিক্ষার্থীরা কি শিখবে আমি সেটা জানতে চাই। আমি তার কাছে জবাব চাই। শিক্ষা প্রতিষ্ঠান, এখানে শিক্ষার্থীরা আসে পড়াশোনা করার জন্য, এখানে কেন পলিটিক্স চলবে, কেন এখানে রাজনীতি চলবে, আমি তার কাছে সেটা জবাব চাই।
গত 12 আগস্ট ঐতিহ্যবাহী দিদার মডেল হাই স্কুলের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে মানববন্ধন করেন ছাত্রছাত্রীরা।
1, 2, 3, 4, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
দিদার মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক মহাদেব চন্দ্র দে পদত্যাগ না করায় আজ সকালে আবারও ছাত্রছাত্রীরা বিক্ষোভ করেন। এ সময় ছাত্ররা আলটিমেটাম দিয়ে বলেন, উনি যদি পদত্যাগ না করে তাহলে শিক্ষার্থীরা রাস্তায় নেমে মানববন্ধন করবেন।
আপনি পদত্যাগ করেন, পদত্যাগ আপনি জমা দেন স্বইচ্ছায়, আমরা আপনাকে সম্মান করে, আমরা আপনাকে সম্মান সহিত আমরা আপনাকে বিদায় দিব। যদি পদত্যাগ স্বইচ্ছায় নাই করেন, ইনশাল্লাহ আমরা রাজপথে ইনশাল্লাহ আমরা আমাদের দেখাবো।
এ বিষয়ে দিদার মডেল হাই স্কুলের শিক্ষকদের সাথে কথা বললে উনারা জানান, প্রধান শিক্ষকের অনিয়মের কথা ছাত্ররা জানতে পেরে প্রধান শিক্ষকের পদত্যাগ চাচ্ছেন।
বলে গেছে যে বাহিরের কোনো লোক যেন আমাদেরকে আইসা এই অবস্থার বিশৃঙ্খলতা সৃষ্টি করতে না পারে, সেদিকে আমরা কি করব, সচেষ্ট হব। এবং এখন যেহেতু লেজারের সময়, এই কারণে আমরা ছুটি দিয়েছি। তবে তোমাদের এই আন্দোলনটাকে আমরা সকল শিক্ষকরাই অবজারভেশন করতেছি, এটা প্রশাসনিকভাবে কিভাবে এগিয়ে নেওয়া যায়।
জানা গেছে, 1968 খ্রিস্টাব্দে বলরামপুর দিদার মার্কেট আদর্শ সদর কুমিল্লা এলাকায় দিদার মডেল হাই স্কুল প্রতিষ্ঠিত হয়। দীর্ঘদিন ধরে স্কুলটি শিক্ষার্থীদেরকে সুনামের সঙ্গে পাঠদান করে আসছে। বর্তমানে প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মহাদেব চন্দ্র দে নানা অনিয়ম দুর্নীতি করে শিক্ষকতা করছেন, যার ফলে ঐতিহ্যবাহী স্কুলটি তার সুনাম হারাতে বসেছে।
আমি দিদার মডেল হাই স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শিমু আক্তার শিমলা। আমরা গত সোমবার থেকে গত 3 দিন ধরে বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের প্রধান শিক্ষক বাবু মহাদেব চন্দ্রদের পদত্যাগ চাইছি, কিন্তু 3 দিনেও তিনি আমাদের কোনো সাড়া দেননি। আমাদের সাথে সকল এলাকাবাসী তার পদত্যাগ চাইছে, কিন্তু তাও তিনি আমাদের পদত্যাগে সাড়া দেননি।
এ বিষয়ে দিদার মডেল হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক অর্চনা দেবনাথ কুমিল্লা ক্রাইম বার্তাকে বলেন, বর্তমান প্রধান শিক্ষক মহাদেব চন্দ্র দে তিনি নানান অনিয়ম দুর্নীতি করেছেন। তাই স্কুলের ছাত্রছাত্রীরা এই প্রধান শিক্ষককে অপসারণ করার জন্য মানববন্ধন করছে।
বলছি যে বিগত কয়েকদিন ধরে আমাদের স্কুলে একটি ছাত্র আন্দোলন চলতেছে প্রধান শিক্ষক এবং সভাপতি স্যারের পদত্যাগের বিষয়টাকে নিয়ে, এবং এই আন্দোলনটা আমাদের লেখাপড়া বা শিক্ষার পরিবেশ অনেকটাই আমরা যেহেতু এখানে কর্মরত আছে একটু বিঘ্নিত হচ্ছে। আমরা এলাকাবাসীর হস্তক্ষেপ নিয়েছি। এলাকাবাসী এখানে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা প্রশাসনিক সহায়তার মাধ্যমে আমাদের এই সমস্যাটা সমাধানে করে আমাদেরকে সুস্থ পরিবেশ এনে দিবেন।
দীর্ঘদিন যাবৎ এই বিদ্যালয়ে আমি শিক্ষকতা করে আসতেছি। বর্তমানে আমি অসুস্থ অবস্থায় আছি। আজ 3 দিন যাবৎ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, এলাকার লোকজন অসহযোগ আন্দোলন সৃষ্টি করেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে এখান থেকে পদত্যাগ করার জন্য।
আমি আসলে এই ধরনের পরিবেশ এখানে আর কোনোদিন সৃষ্টি হয় না। একমাত্র বর্তমান প্রধান শিক্ষকের এই বিভিন্ন বাজে এবং দুঃসাহসিক কর্মকাণ্ডের জন্য এই পরিবেশ সৃষ্টি হয়েছে।
আজকে 3 দিন যাবৎ যে আন্দোলন হচ্ছে, আমরা নিজেরাও এটার জন্য অত্যন্ত চিন্তিত, ব্যথিত। কখন কোন পরিবেশ বিশৃঙ্খলা হয়ে যায়, ছাত্রদেরকে নিয়ন্ত্রণ যদি আমাদের বাইরে চলে যায়, এই জন্য আমরা আমার পক্ষ থেকে কুমিল্লা জেলার প্রশাসনে যারা দায়িত্ব পালন করছেন, আজকের এই মেসেজটা আমরা পৌঁছে দিতে চাই। এটার আমরা স্থিতিশীল পরিবেশ চাই।
এই স্কুলে যে আন্দোলন চলতেছে এর কারণে আমরা আসলে সুষ্ঠুভাবে পাঠদান করতে পারতেছি না। আমি বিদ্যালয়ের টিআর হিসাবে আমি চাই দ্রুত এটার একটা সমাধান হোক।
শিক্ষক জীবনে, কিন্তু ইতিমধ্যেই যে পরিবেশটা সৃষ্টি হয়েছে খুবই দুঃখজনক। এই ছাত্র যেভাবে আন্দোলন করছে, যাদের বিরুদ্ধে করছে, বিশেষ করে প্রধান শিক্ষক এবং সভাপতি, ম্যানেজিং কমিটির সভাপতি, তো এলাকাবাসীও বিভিন্ন গতকালকে ইতিপূর্ব একটা মানববন্ধন হয়েছিল, সেখানেও আমি বলেছিলাম যে এই দিদার মডেল হাই স্কুলের একটি ঐতিহ্য রয়েছে, সে ঐতিহ্য যেন রক্ষা করে আমাদের প্রতিষ্ঠানের যে শিক্ষার পরিবেশ, সেই পরিবেশটা যেন ফিরে আসে।
মোটেও চাই না এমন একটা পরিবেশ সৃষ্টি হোক। আমরা শিক্ষক, আমরা আমরা নীতিতে আছি, আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে শিক্ষার্থীদেরকে পাঠদান করা। কিন্তু এই যে একটা অরাজক পরিবেশ, এই পরিবেশটা যত দ্রুত সমাধান হয়, আমার চাওয়া যে শিক্ষার্থীদের আগের মতো শ্রেণী কক্ষে পাঠদানে ফিরে আসতে পারে। এই জন্য যারা যারা দায়িত্বে আছেন, প্রশাসন আছেন, এলাকাবাসী আছেন, তারা যেন যথাযথ পদক্ষেপ গ্রহণ করেন, এটা আমার চাওয়া।
নাহার 2022 সাল থেকে এখানে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছি।
আর বর্তমানে 3 দিন যাবত আমরা যেই প্রতিষ্ঠানে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি সেটা কিন্তু আমাদের আসলে কারোই কাম্য নয়। আমরা এখানে আসি পাঠদান করাতে এবং শিক্ষার্থীরা আসে পাঠ গ্রহণ করতে। তো সেক্ষেত্রে আমরা যাব আমাদের এই পরিস্থিতিটা যত দ্রুত সম্ভব স্বাভাবিক করুক এবং ছাত্রদের দাবিটা যদি যৌক্তিক হয়ে থাকে অবশ্যই যাতে এটাকে গুরুতর অবস্থায় যাতে সহজে সমাধান করা হয় এবং ছাত্রদেরকে যাতে খুব দ্রুত শ্রেণী পাঠদানে মনোযোগী করা যায় সেজন্য আমরা আসলে আপনাদের কাছে অনুরোধ প্রার্থনা করছি। ধন্যবাদ।
আমার একটাই কথা হচ্ছে যে আমরা এখানে আসছি পড়ালেখা করানোর জন্য। এখন বর্তমানে যে শিক্ষার্থীদের যে দাবিটা এবং এলাকার মানুষের যে দাবি, যৌক্তিক দাবি হচ্ছে হেড স্যারের পদত্যাগ। এখন এই দাবিগুলো বিবেচনা করে প্রশাসনকে আমি অনুরোধ জানাবো আমাদের সুষ্ঠু একটা পরিবেশ করে দেওয়ার জন্য। এই প্রতিকূল পরিবেশে আমরা শিক্ষার্থীদেরকে ক্লাসে ফেরাতে পারছি না, এটা প্রতিকূল পরিবেশ হয়ে উঠছে, যে কারণে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি প্রশাসনকে আমাদেরকে যেন সুষ্ঠু একটা পরিবেশ করে দেয়। ধন্যবাদ সবাইকে।
বেশি কিছু বলতে চাই না, যে আমি চাই স্কুলে যেন আগের মতন যেভাবে আমরা পাঠদান করতে পারি ওরকম যেন একটা শান্তি বা একটা পরিবেশ যখন সুন্দর হয়।
এই বিষয়ে দিদার মডেল হাই স্কুলের প্রধান শিক্ষকের সাথে মুঠোফোনে কথা বললে তিনি বলেন,
জি, কে বলছেন? জি,
আমি comilla_crime_barta অফিস থেকে বলছিলাম।
আমি মোবাইলে সাক্ষাৎকার দিতে পারবো না, পরিস্থিতি স্বাভাবিক হোক আপনাকে সাক্ষাৎকার দেবো। আমার মনে হলো তারা যা করতেছে সব মিথ্যা আন্দোলন করতেছে। আমার কোনো অপরাধ নাই, তারা যা আন্দোলন করতেছে সব মিথ্যা আন্দোলন করতেছে।
প্রধান শিক্ষক মহাদেব চন্দ্র দে এর বিরুদ্ধে নানান অনিয়মের অভিযোগ ওঠার পর এলাকার সুশীল সমাজ বিভিন্ন দপ্তর এবং প্রশাসককে বিষয়টি জানান। তথ্যচিত্রে আলাউদ্দিন রানা, comilla_crime_barta।